একটা কাক রাত দিন করে চলে প্রতিবাদ, সাথে নেই কেউ তার, দিন চলে যাচ্ছে যাক। একটা কাক রাত দিন করে চলে প্রতিবাদ, সাথে নেই কেউ তার, দিন চলে যাচ্ছে যাক। এভাবে মানুষের কর্মকাণ্ডে রেগে রেগে আর বিরক্তিতে প্রজাতি ধ্বংস হয়ে যেতে পারে এমনটা আশঙ্কা করছে সে। বুদ্ধিহীন মানুষ বুঝতে পারলে বেঁচে যেতে পারে সব কাক। একসাথে 10টা কাক বেঁধেছে জোট টেট্টা পাক, একসাথে 10টা কাক বেঁধেছে জোট টেট্টা পাক, একসাথে 10টা কাক বেঁধেছে জোট টেট্টা পাক। একটা কাক দুটো কাক বেঁচে যাক বেঁচে থাক, এ ভুবন ওদেরও নিজেদের বোঝানো যাক। একটা দিন দেখতে পাবে তোমরা, যেদিন থাকবে না মানব জাতি। নিজেদের যেমন ভালোবাসো ওদের একটু বাসলে কি ক্ষতি। শূন্য পৃথিবীতে ছড়ালে সাদা ভাত, শূন্য পৃথিবীতে ছড়ালে সাদা ভাত, আসবে না যেন কোনো কাক।
দিনের পর দিন এটাও একটা অত্যাচার হে মানব জাতির।
তোমাদের সমাজ বন্ধুদের তোমরাই শেষ করে দিতে চাও হে মানব জাতি।
আগামী প্রজন্ম আমাদের আর খুঁজে পাবে কি হে মানব জাতি? তোমাদের সমাজ বন্ধুর লেখা বইগুলো এবার আমাদের রক্তে রাঙা হয়ে যাবে হে মানব জাতি।
শূন্য পৃথিবীতে ছড়ালে সাদা ভাত, আসবে না আর যেন কোনো কাক।
সন্তান। এই পৃথিবী যতটা আমার আর আপনার, ঠিক ততটাই এদেরও।
তাই আসুন না, আমাদের কিছু অভ্যেস একটু পাল্টে দেখি। দেখবেন সমাজের প্রকৃত বন্ধুগুলো তাদের সেরাটা দিয়ে কিভাবে বন্ধুত্ব পালন করে।
একটা তিনটে পাঁচটা তো নয়, হাজার হাজার আসবে যেন, করো না কো ভয়, করো না কো ভয়। একটা তিনটে পাঁচটা তো নয়, হাজার হাজার আসবে যেন, করো না কো ভয়, করো না কো ভয়। মানার হুঁশটা ফিরলে সবাইকে একসাথে জুড়লে ধরা পূর্ণ হয়, ধরা পূর্ণ হয়। বন্ধু হওয়ার ভান করি যে বন্ধু হই না শেষে, বন্ধু হওয়ার ভান করি যে বন্ধু হই না শেষে। একবার ওই খোলস ছেড়ে দেখবে নাকি বন্ধু হয়ে, একবার ওই খোলস ছেড়ে দেখবে নাকি বন্ধু হয়ে। হাত বাড়ালে পাবে দেখো যাকে সত্যি বন্ধু বলে, যাকে সত্যি বন্ধু বলে। কাককে সমাজ বন্ধু বলে, কাককে সমাজ বন্ধু বলে, কাককে সমাজ বন্ধু বলে।